ককটেল বিস্ফোরণ, সড়ক অবরোধ, সংঘর্ষ, গাড়িতে আগুন আর ভাঙচুরের মধ্য দিয়ে পালিত হল জামায়াতের ডাকা সকাল সন্ধ্যা Hortal. গোলাম আজমের মামলার রায়ের প্রতিবাদে এই Hortal ডাকা হয়। সাতক্ষীরার কালীগঞ্জে পুলিশের সঙ্গে Hortal সমর্থকদের সংঘর্ষে নিহত হয় দুই Hortal সমর্থক। দিনাজপুরে পিকেটারদের হামলায় এক ভ্যান যাত্রী এবং গাজীপুরের চান্দনায় পিকেটারদের ধাওয়ায় দ্রুতগামী এক বাসের নিচে চাপা পড়ে নিহত হয়েছে এক শিশু। এছাড়া নারায়ণগঞ্জের ফতুল্লায় পিকেটারদের হামলায় পুলিশের দুই এসআই ও কনস্টেবল সহ তেরো জন আহত হয়েছে। একুশের প্রতিনিধির সহায়তায় রিপোর্ট করছেন রত্না জামান।
নারায়ণগঞ্জের ফতুল্লার তুফানি প্রধান জামে মসজিদের সামনে টহলরত পুলিশ সদস্যের ওপর জামাত শিবিরের কর্মীরা হামলা চালায়। সে সময় এক এসআই সহ সাত পুলিশ সদস্য আহত হয়। এছাড়া দুটি তেলবাহী ট্যাঙ্ক লরি সহ যানবাহনে ভাঙচুর ও আগুন দেয় তারা।